বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা যে ক্রেডিট হয়েছে ব্যাংকে, আপনাদেরকে এই ভিডিওতে প্রমাণস্বরূপ দেখাবো যে ক্রপ ইন্স্যুরেন্সের যে আপনার ক্লেম রয়েছে সেটি কিন্তু এবার চলে আসলো। তো আপনারা যেনারা ক্রপ ইন্স্যুরেন্স করিয়ে রেখেছিলেন তাদের যে ক্লেম সেটি কিন্তু এবার ব্যাংক অ্যাকাউন্টে হয়ে গেল। আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরিভাবে ডিটেলসে জানিয়ে দেব। বাংলা শস্য বীমা প্রকল্পে আপনি যদি আবেদনকারী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য গুরুত্বপূর্ণ এই আপডেটটি। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যেমনটা আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আপনাদের সাহায্য করে থাকে, মানে আপনার ফসলের ক্ষতিপূরণ এই প্রকল্পের মাধ্যমে দিয়ে থাকেন। তো যিনারা এই প্রকল্পে ইতিমধ্যে আবেদন করে রেখেছেন সেই সমস্ত কৃষকদের জন্য সুখবর, কেননা টাকা যে ক্রেডিট হয়েছে, চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হয়েছে। তাই জন্য আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এইরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন প্রায় 102 কোটি টাকা রাজ্য সরকার আপনাদের জন্য রিলিজ করতে চলেছেন। যে টাকাটি এখনও পর্যন্ত রিলিজ করেননি কিন্তু করবেন, কবে করবেন সে নিয়ে কোনো রকম আপডেট আসেনি। সেক্ষেত্রে যে সমস্ত কৃষকদের ক্লেম আন্ডার প্রসেস ছিল বা ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচ ছিল, তো সেই ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচ বা পেন্ডিং কৃষকদের কিন্তু ইতিমধ্যে টাকা ক্রেডিট হলো। মানে অনেকের এরকম প্রবলেম ছিল যে ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচ এবং ক্লেম আন্ডার প্রসেস, যারা বাজাজ এলিয়ান্সে চেক করেছিলেন তো তাদের টাকা যে ক্রেডিট হলো। তো চলুন এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে এবার জানিয়ে দিচ্ছি ও দেখিয়ে দিচ্ছি, তাই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো চলুন এবার আমরা আপনাদেরকে ডিটেলসে সেই অনস্ক্রিনে প্রথমে সেই এসএমএসটি দেখাচ্ছি যেটা টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। দেখুন অনস্ক্রিনে ফ্রেন্ডস সেই এসএমএসটি ডিটেলসে বলা হয়েছে, ডিয়ার কাস্টমার, INR rupees 3513 টাকা credited to your account number 136 এবং 31 জানুয়ারি 2024। দেখতে পাচ্ছেন যে জানুয়ারি মাসের 31 তারিখে NEFT with UTR number দেয়া আছে by Bajaj Allianz General Insurance Company. সব থেকে বড় কথাটি হচ্ছে আপনারা ডেটটি দেখুন, ডেট রয়েছে 31শে জানুয়ারি 2024 তারিখ, অর্থাৎ আজকের। তো ফ্রেন্ডস আপনারা এখান থেকে প্রমাণ পেয়ে গেলেন যে রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পে যাদের ক্লেম আন্ডার প্রসেস ছিল সেই সমস্ত কৃষকদের টাকা আস্তে আস্তে ছাড়তে শুরু করে দিয়েছে। তো আপনারা যিনারা এই প্রকল্পে নতুন আবেদন করেছেন কিংবা এই প্রকল্পের মাধ্যমে এর আগে ক্রপ ইন্স্যুরেন্স করিয়ে রেখেছিলেন, খারিফ মরশুমে যাদের ক্লেম আন্ডার প্রসেস ছিল বা যে ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচ ছিল, সে সমস্ত কৃষকদের টাকা যে ক্রেডিট হলো সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানালাম বা দেখালাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.